নমস্কার, আজকে কিন্তু সারদা শাড়ি সেন্টার বিশেষ বিশেষ অফার দিয়ে কিন্তু আজকে কিছু একদম অল্প সময়ের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন নিয়ে আজকে কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। একেবারে পুজোর এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো, যেরকম চান্দেরি সিল্ক থেকে শুরু করে কাঁথা স্টিচ থেকে শুরু করে Jimmy_choo_Saree মধ্যে যেগুলো এখন ট্রেন্ডিং কালেকশন, জাল কাতানের মধ্যে যেহেতু বিভিন্ন ধরনের যেগুলো এক্সক্লুসিভ শাড়ি রয়েছে, যেসব শাড়ি তোমরা কোথাও পাচ্ছ না হয়তো খুঁজে, market trending collection, hit collection বলা যেতে পারে, সেসব কালেকশন দিয়ে কিন্তু আজকে ভিডিও হতে চলেছে। অবশ্যই সবার কাছে একটি রিকোয়েস্ট থাকছে পুরো ভিডিওটা দেখার জন্য, যাতে তোমরা কালেকশনগুলো দেখতে পারো। পুজোর কিন্তু নতুনত্ব কালেকশন আমাদের কাছে অলরেডি চলে এসেছে। যারা এখনো পর্যন্ত আমাদের সাথে জড়োনি তাদের জন্য কিন্তু শপের অ্যাড্রেসটা রয়েছে 1 নম্বর কলোনি, শান্তিপুর প্রপার লোকেশন রয়েছে। তোমরা কিন্তু যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে ক্যাশ অন ডেলিভারির মধ্যে কেনাকাটা করতে পারো। বাড়িতে বসে কিন্তু ডেলিভারি বয়ের হাতে টাকা দিয়ে মাল নিতে পারবে। প্লাস কিন্তু যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের কিন্তু অনলাইন কুরিয়ারে কিন্তু সুবিধা রয়েছে। বাড়িতে এসে যারা হোলসেলে ডিলিং করবে তাদের জন্য কিন্তু রেট আলাদা থাকছে। সমস্ত রকম ব্যবসা করতে গেলে যত রকম সুবিধা দরকার তত রকম সুবিধা কিন্তু আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। যেরকম এক্সচেঞ্জের সুবিধা থাকছে, মাল যদি আপনারা বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু রিটার্ন দিয়ে অন্যান্য শাড়ি নিতে পারবেন। রকম সুবিধা সুযোগ সুবিধা দরকার সমস্ত রকম কিন্তু সারদা শাড়ি সেন্টার থেকে আমরা প্রোভাইড করে থাকি। অবশ্যই কিন্তু আমাদের সাথে বিজনেস আপনারা করতে পারেন নির্দ্বিধায়। সারা বছর কিন্তু আমরা ব্যবসা করি, আমাদের কিন্তু এক দুদিনের ব্যবসা নয়। আপনারা ইউটিউবে কিংবা আমাদের ফেসবুকে কিন্তু আমাদের নিজস্ব পেজ রয়েছে, আপনারা কিন্তু সেই পেজের মাধ্যমে কিন্তু রেগুলার আপডেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো প্রচুর কথা বলালাম, কালেকশনগুলো কিন্তু দেখাতে দেখাতে আরও কিন্তু কথাগুলো মাঝখানে বলবো। প্রথম কালেকশন দেখো মা দুর্গার মুখের থেকে, এই যে এরকম কিন্তু কালেকশন পেয়ে যাবে। টোটাল বডির কিন্তু এরকম ধরনের কাজ থাকবে ত্রিনয়নের মধ্যে, প্লাস কিন্তু এরকম ধরনের রয়েছে টোটাল বডিতে এরকম ধরনের কাজ দেখাতে পারছি কত সুন্দর কাজটা রয়েছে। একদম কিন্তু পুজোর এক্সক্লুসিভ একটি কালেকশন, যেসব কালেকশন তোমরা মার্কেটে পথ চলতি কালেকশনের থেকে একটু ভিন্নভাবে পেয়ে যাবে। টোটাল বডিতে কিন্তু বাপ্তার মধ্যে কোয়ালিটি পেয়ে যাচ্ছ। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িতে যেরকম ঘিচার মধ্যে ওয়ার্ক রয়েছে এরকম ধরনের কিন্তু ওয়ার্কটা পেয়ে যাবে। প্লাস কিন্তু জরির পাড়, প্লাস কিন্তু টেম্পেলের কাজ থাকছে, ঠিক আছে। এগুলো কিন্তু 500 থেকে 600 টাকার মধ্যে রেট পেয়ে যাবে। যেহেতু আমাদের এটা হোলসেল কাউন্টার, সেক্ষেত্রে কিন্তু প্রপার রেটটা বলা সম্ভব না। আপনাদের একটা অ্যাপ্রক্স একটা রেট বলে দিচ্ছি, সেক্ষেত্রে যারা হোলসেলে ডিলিং করবে তাদেরও যাতে অসুবিধা না হয়, যারা রিটেল নেবে তাদের জন্য কিন্তু রেট 500 থেকে 600 টাকার মধ্যে থাকবে। আপনারা কিন্তু কল করুন, সেক্ষেত্রে কিন্তু রেট আপনাদের বলে দেওয়া হবে। নেক্সট দেখাবো একটা আসাম সিল্কের উপর কাঁথা ওয়ার্কের মধ্যে। কাঁথা স্টিচে কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 4 থেকে 5 রকমের কিন্তু ভ্যারাইটি কাঁথা স্টিচেরই পেয়ে যাবে, ঠিক আছে। এরকম কাঁথা স্টিচ পেয়ে যাবে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। টোটাল বডি কিন্তু এরকম ধরনের স্টিচের কাজ পেয়ে যাবে, এরকম স্টিচের কাজ থাকছে, প্লাস কিন্তু থাকছে টোটাল বডিতে কিন্তু উইভিংয়ের কাজ, ঠিক আছে, কোনো রকম কোনো প্রিন্টের ওয়ার্ক না। প্লাস এরকম ধরনের কিন্তু কটনের আইটেম দেখিয়ে দিচ্ছি নেক্সট আইটেম। এগুলো কিন্তু একদম বাটিকের মধ্যে 5.5 মিটারের কাপড় থাকবে, প্লাস কিন্তু থাকছে এগুলো একদম পিওর সুতির পাকা রং পাকা সাইজের মধ্যে। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবে বিভিন্ন ধরনের কালার অপশনের সাথে। এরকম ধরনের কিন্তু পুরো রকম 5.5 মিটারের কাপড় পেয়ে যাবে হাতে ধরে। কিন্তু তোমরা কাপড়ের যে গুণগত মানটা পিওর সুতির কোয়ালিটির থাকছে। এগুলো দাম থাকছে মাত্র মাত্র এটা 250 থেকে 300 টাকার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি বাংলাদেশি কিন্তু কটনের মধ্যে, এরকম কিন্তু ধরনের বাংলাদেশের মধ্যে রয়েছে প্লেন বডির মধ্যে শোভার কালেকশন। যারা শোভার পড়তে কিংবা শোভার নিয়ে ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু এসব কালেকশন হয়ে যায়। এরকম ধরনের প্লেন বডির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, প্লাস কিন্তু এরকম টোটাল বডিতে কিন্তু কটনের আইটেম রয়েছে, যেহেতু এরকম স্ট্রাইপের কাজ করা থাকবে, ঠিক আছে। দাম থাকছে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট দেখাবো হ্যান্ডলুমের শাড়ির মধ্যে। এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের শাড়ি আমাদের কাছে শুরু, হ্যান্ডলুম আমাদের কাছে শুরু মাত্র 150 টাকা থেকে, সেগুলো কিন্তু কম রেঞ্জের হ্যান্ডলুম, এগুলো কিন্তু 450 টাকা থেকে 500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমে যেগুলো হচ্ছে সুতোর কাজের কাজ করা হয়েছে, সুতোর প্লাস জরির কাজের কাজ থাকছে। এরকম ধরনের হ্যান্ডলুমের ওয়ার্ক কিন্তু তোমরা পেয়ে যাবে একেবারে কিন্তু অল ওভার শাড়িতে। যেহেতু শাড়িটির হ্যান্ডলুম মানে 14 হাত, 14 হাতি কিন্তু কাজ পেয়ে যাবে, ঠিক আছে। এক হাতও কিন্তু কোনো রকম কোনো গ্যাপের থাকবে না। প্লাস কিন্তু দেখাবো কিছু তাঁতের আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, যেহেতু শান্তিপুর মানে তাঁতের শাড়ি, আমাদের কাছে কিন্তু তাঁত 195 টাকা থেকে শুরু, যেগুলো তাঁতই, কোনো রকম কেরালা কটন কিংবা এসব কিছু না, একদম পিওর কিন্তু হাতে বোনা তাঁতই 195 টাকা থেকে শুরু। এগুলো থাকছে 250 টাকা থেকে 300 টাকার মধ্যে, পিওর কটনের মধ্যে থাকছে। প্লাস কিন্তু থাকছে টেম্পেলের বুটি, এরকম টেম্পেলের কাজ করা রয়েছে টোটাল বডিতে, এরকম টেম্পেলের কাজ থাকবে, প্লাস কিন্তু বডিতে বুটির কাজ থাকছে। 250 টাকা থেকে 300 টাকার মধ্যে কিন্তু এইসব ধরনের তাঁতের আইটেম আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখবো একটু কটনের মধ্যে কোঠার আইটেমের মধ্যে, এরকম ধরনের কোঠার আইটেম পাচ্ছে। কোঠার মধ্যে কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ করা রয়েছে, এরকম ধরনের কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ থাকে, প্লাস কিন্তু এরকম ধরনের এগুলো যে জরির পাড়টা, জরির কিন্তু পাড় পেয়ে যাবে, অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ পাবে। প্লাস কিন্তু যেহেতু কটনের আইটেম সেমি ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাবে, একেবারে কিন্তু যেসব ফেব্রিকের কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনো গোটাবার কিংবা কোচকাবার কিংবা উঠে যাওয়ার কোনো ভয় নেই, এগুলো নির্দ্বিধায় আপনারা বাড়িতেও কিন্তু ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটা কাতান সিল্কের মধ্যে, কাতানের মধ্যে রয়েছে এরকম ধরনের কিন্তু কাতানের উপরে এগুলো কিন্তু একেবারে বুটির কাজ করা রয়েছে, মানে সুতোর কাজ করা, কোনো রকম কোনো প্রিন্টের কাজ না, একেবারে কিন্তু সুতোর কাজ করা থাকছে। প্লাস কিন্তু এই যে এই ধরনের কাজগুলো থাকছে, প্লাস কিন্তু 14 হাতের শাড়িটি পেয়ে যাবে, ঠিক আছে। 14 হাতের শাড়ি, এইসব কালার কম্বিনেশন কিংবা এইসব যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু সবাই আপনাদের প্রোভাইড করতে পারবেন না, শুধুমাত্র সারদা শাড়ি সেন্টার, যেটা শান্তিপুরের বুকে অতি পরিচিত একটি নাম, সেটা কিন্তু আপনারা প্রোভাইড করতে পারবো আমরা সবসময়। কিন্তু আমাদের শপে এইসবগুলোর কালার পেয়ে যাবে আপনারা আসলে। এছাড়া ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনারা যারা কেনাকাটা করতে চাইছেন দূর দূরান্ত থেকে, অবশ্যই কিন্তু যে কোনো জায়গা থেকে কিন্তু শাড়ি আমাদের অনলাইন ডেলিভারি কুরিয়ার, যে এখানে যে মাল যাচ্ছে এরকম কিন্তু মাল অবশ্যই কিন্তু আপনাদের অ্যাড্রেসে পৌঁছে যাবে। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে সেই নাম্বারে কিন্তু আপনারা বুকিং করবেন, আমাদের কাছে কিন্তু মাল পৌঁছে দেওয়ার কিন্তু সুব্যবস্থা রয়েছে। রাস্তাঘাটে আপনার যতক্ষণ মাল না আপনার বাড়িতে পৌঁছচ্ছে ততক্ষণ কিন্তু দায়িত্ব আমাদের, মাল আপনার বাড়িতে কিন্তু দোরগোড়ায় পৌঁছাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা দিতে পারবেন, সেই সুবিধা কিন্তু আমাদের কাছে রয়েছে। আচ্ছা, নেক্সট দেখাবো বাপ্তা কটনের মধ্যে এরকম ধরনের বাপ্তার সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছ। টোটাল কিন্তু ক্যাটলগের আইটেম পেয়ে যাবে, এরকম ধরনের ক্যাটলগের আইটেম থাকছে। টোটাল কিন্তু 14 হাতের শাড়ি একটা আমার খোলা রয়েছে, সেই খোলা শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের কিন্তু একটা আইটেম পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু টোটাল বাপ্তার মধ্যে রয়েছে, যেহেতু বাপ্তা সিল্কটা এবছর কিন্তু ভালো চাহিদা, এই বাপ্তা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িতে কাজ চলবে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রিন্টের ওয়ার্ক প্লাস কিন্তু ঘিচার কাজ করা রয়েছে টোটাল শাড়িতে। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়ির কাজটা চলে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র এটা 650 টাকা, মাত্র 650 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু এরকম ধরনের অর্গেনজার মধ্যে, এরকম ধরনের কপার জরির অর্গেনজার মধ্যে রয়েছে। এগুলো কিন্তু 12 থেকে 15টা কালার অ্যাভেলেবেল পাবে তোমরা। এই যে এরকম ধরনের কিন্তু সেমি ট্রান্সপারেন্সির মধ্যে কিন্তু অর্গেনজার মধ্যে চলে আসবে, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশনের মধ্যে। আর যেটা খুলে গেছে এটা হচ্ছে কি একেবারে ব্রোকেট ব্লাউজ পিস, একেবারে কিন্তু ব্লাউজ পিস 1 মিটারে কিন্তু 1 মিটারের থেকেও হয়তো বড় ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই যে এটা থাকছে টোটাল শাড়িটা, এরকম ধরনের কিন্তু টোটাল শাড়ির কাজ চলে যাবে, প্লাস কিন্তু এরকম ধরনের একটা কিন্তু নরম কোয়ালিটি কিন্তু পাড় থাকবে, ঠিক আছে। সেমি ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাবে, কপার জরি কাজ থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো এই বছর পুজোর কিন্তু হিট কালেকশন, যেটা থাকছে সিল্ক জামদানি। অনেকে কিন্তু মসলিন সিল্ক বলছে, কেউ চান্দেরি সিল্ক, কেউ মাধবীলতা, কেউ বনলতা, বিভিন্ন ধরনের নাম, কিন্তু কাপড় কিন্তু একটাই। মার্কেটে কিন্তু কাঁপাচ্ছে এইসব কাপড়ের কোয়ালিটি কিংবা এইসব কাপড়ের ডিজাইন। যেহেতু আমরা কখনোই কিন্তু কমা কোয়ালিটির সাথে ডিল করি না, সেক্ষেত্রে কিন্তু এই কাপড়েরও কিন্তু কোয়ালিটি আপনারা কিন্তু সবার থেকে ভালোই পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের মিনাকারির কাজ থাকছে, প্লাস কিন্তু ব্লাউজ পিসে যে সুন্দর কাজটা করা রয়েছে না, দারুণ কিন্তু কোয়ালিটির ব্লাউজ পিস। এই যে এরকম ধরনের কিন্তু বিপি পোর্শনটা পেয়ে যাচ্ছ, টোটাল কিন্তু ব্লাউজ পিস এটা পেয়ে যাবে, ঠিক আছে। টোটাল শাড়িটা কিন্তু 14 হাতে থাকছে, প্লাস কিন্তু 14 হাতের মধ্যে কিন্তু ব্লাউজ পিসটা চলে আসবে, 1 মিটারে কিন্তু ব্লাউজ পিসটা কাটিয়ে নিতে পারবে তোমরা। এরকম কিন্তু দাম রেখেছি, এটার দাম থাকছে মাত্র মাত্র 850 টাকা। আচ্ছা, নেক্সট দেখো দুর্গাপুজোর মধ্যে মা দুর্গার খাদির মধ্যে একটা আইটেম দেখাচ্ছি। খাদির আইটেমের মধ্যে মা দুর্গার মুখ করা রয়েছে, বিভিন্ন কিন্তু আমাদের খাদির আইটেমের মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে খাদির মধ্যে, যেগুলো যেগুলো ট্রেন্ডিং কালেকশন সেসব কালেকশনগুলোই কিন্তু শুধুমাত্র দেখানো হচ্ছে। খাদির মধ্যে এটা কিন্তু মা দুর্গার মুখের কাজ করা রয়েছে, দাম থাকছে এটার মাত্র মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। সেক্ষেত্রে কিন্তু রিটেলে নিলে 300 টাকা দাম পড়বে, যারা হোলসেলে নেবে বাল্কে কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য কিন্তু রেট কিন্তু একটু আলাদা থাকবে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি খাদির আইটেমের মধ্যে এরকম ধরনের কিন্তু লাইট কালারের শেডের মধ্যে কিন্তু পেয়ে যাবে, লাইট ডিপ সব রকমই পাবে এই খাদির মধ্যে। এটা কিন্তু স্ল্যাব খাদির উপরে থাকছে, এরকম ধরনের বক্স প্রিন্টের কাজ করা রয়েছে, হ্যাঁ বক্সের কাজ করা রয়েছে স্ল্যাব খাদির উপরে। প্লাস কিন্তু এগুলো এতটাই নরম যে হাতে ধরলে তোমরা বুঝতে পারবে শাড়িটা গরমকালে বলো পরা, কিন্তু এগুলো কিন্তু ফুল কমফোর্টেবল কিন্তু শাড়িটি। যারা কিন্তু ডেলি ওয়ার্ক কিন্তু ডেলি কাজের জন্য বাইরে বের হয় তাদের জন্য কিন্তু এইসব শাড়ি একেবারে কিন্তু উপযোগ্য একটা শাড়ি, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট একেবারে ডিজিটাল লিলেনের মধ্যে আইটেম, যেহেতু প্রচুর ধরনের আইটেম রয়েছে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। অবশ্যই যারা এই চ্যানেল দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যদি ভালো লাগে। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু প্রতিদিন কিন্তু এক কালেকশন দেখানো না, প্রতিদিন নতুন নতুন কালেকশন দেখানো হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু কালেকশনগুলো দেখতে পারবে। আর যার যেটা পছন্দ অবশ্যই যে আমাদের যে অফার রয়েছে, যারা সিওডির মাধ্যমে কেনাকাটা করবে তারা কিন্তু সিওডির মাধ্যমে পেয়ে যাবে। যারা অনলাইনে ডেলিভারির মাধ্যমে কিংবা অনলাইনে প্রিপেড পেমেন্টের মাধ্যমে কেনাকাটা করতে চাইছো তারাও কিন্তু পেয়ে যাবে। একেবারে কিন্তু বাড়িতে বসে কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু একেবারে নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু কেনাকাটা করতেই পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু ফুলিয়ার তাঁতের মধ্যে আইটেম। এরকম ধরনের যেসব ফুলিয়ার তাঁতগুলো আছে, যেগুলো ফুলিয়ার তাঁত যেহেতু সারা পৃথিবী বিখ্যাত, সেসব তাঁতের কালেকশনও কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো কিন্তু নিজস্ব কারিগর দ্বারা কিন্তু প্রস্তুত করা হয় ফুলিয়ার থেকে ডাইরেক্ট। এই যে এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যায় 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। টোটাল বডিতে কিন্তু কাজ থাকবে, প্লাস কিন্তু এগুলো পিওর সুতি 100 বাই 100 সুতো কিন্তু বোনা রয়েছে, পিওর কটনের কোয়ালিটির মধ্যে আছে। নেক্সট দেখাবো আরেকটি ফুলিয়ার তাঁতের মধ্যে কিন্তু আরেকটি নতুন নতুন ডিজাইনের মধ্যে। এইসব ডিজাইনে কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা, হয়তো অনেকে দেখে এইসব কালেকশন কিন্তু জানেন না এইসব কালেকশন কোথায় পাওয়া যায়। এগুলো কিন্তু অবশ্যই সারদা শাড়ি সেন্টারে যেসব ইউনিক কালেকশন মার্কেটে যেসব কালেকশন সবসময় চলছে কিংবা অনলাইন ফেসবুক ইউটিউবের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, সেসব কালেকশনগুলো কিন্তু অবশ্যই একবার হলে এই নাম্বারে পাঠাবেন, অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যেসব কালেকশন মার্কেটে কোথাও অ্যাভেলেবেল নেই সেসব কালেকশন দিয়ে কিন্তু আমাদের সারদা শাড়ি সেন্টার Jimmy_choo কিন্তু এবার দেখাবো। জিমিচুর মধ্যে যেহেতু এবার জিমিচুটা প্রচুর ডিমান্ড, সবাই Jimmy_choo বিচিত্রা সিল্ক এসব কালেকশন চাইছে, যেহেতু বিচিত্রা আগের ভিডিওতে দেখানো হয়েছে সেক্ষেত্রে Jimmy_choo কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের কিন্তু Jimmy_choo পেয়ে যাবে আমাদের কাছে, কিন্তু এগুলো কিন্তু একেবারে ওয়ার্কের মধ্যে রয়েছে, কোনো রকম কোনো কিন্তু প্রিন্টের কাজ না, একেবারে কিন্তু ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। যেহেতু পুজোর একেবারে কিন্তু এক্সক্লুসিভ একটি শাড়ি, প্রচুর কিন্তু কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা শাড়ি কিন্তু এই যে যেটা এরকম ক্যাটলগ আইটেম রয়েছে, একদম কিন্তু ক্যাটলগের আইটেম রয়েছে, প্রভৃতি কিন্তু সমস্ত রকম কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। তোমরা বাড়িতে বসে কেনাকাটা করতে পারবে। প্রচুর আইটেম কিন্তু একটা ভিডিওতে দেখালাম না, অল্প ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে রেগুলার কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি, হয়তো কাস্টমারের চাপে সেটা হয়ে ওঠে না। সেক্ষেত্রে আজকে পর্যন্ত কিন্তু অল্প কালেকশন দেখালাম, আবার কিন্তু পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো চলুন এই বলে কিন্তু যে ভিডিওটা শেষ করছি। নমস্কার।